নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। দু হাজার চব্বিশের বাজেট সম্বন্ধে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। জানা যাচ্ছে যে দশ বছরের অপেক্ষা শেষ হলো, চাকরিজীবীরা বাজেটে পেতে পারেন বড়সড় উপহার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় যে এনডিএ সরকার, সেই সরকারের বাজেট পেশ করার প্রস্তুতি শুরু করা হয়ে গিয়েছে এবং এটি বাইশ জুলাই সংসদে পেশ করা হতে পারে বলে আশা করা হচ্ছে। তবে বাজেটের তারিখ এখনও কিন্তু চূড়ান্ত হয়নি। এদিকে আশা করা হচ্ছে যে সরকার পিএফ অ্যাকাউন্টধারীদের একটি বড় উপহার দিতে পারে এবং এর অধীনে বেতন সীমা অনেকটাই বাড়ানো হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের যে এনডিএ সরকার, সেই সেই সরকার তৃতীয়বারের জন্য গঠন করা হয়েছে এবং তাদের গঠনের সাথে সাথেই বাজেট পেশ করার একটি প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে এবং বলা হয়েছে যে বিজনেস টুডের যে পত্রিকা রয়েছে সেখানে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ EPFO কর্মীদের বেতন সীমা বাড়ানো হতে পারে। এক দশক ধরে এই সীমা পনেরো হাজার টাকা রাখা হয়েছিল। কেন্দ্রীয় অর্থমন্ত্রক এখনও ভবিষ্যৎ তহবিলের সীমানা বাড়ানোর কথা বিবেচনা করতে পারে। আশা করা হচ্ছে যে সরকার এখন এই সীমা বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করে দিতে পারে এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক এই বিষয়ে একটি প্রস্তাব তৈরি করে ফেলেছে। শেষ পরিবর্তন দু হাজার চোদ্দো সালের সেপ্টেম্বরে করা হয়েছিল। প্রভিডেন্ট ফান্ড বা পিএফ কেন্দ্রীয় সরকার দ্বারা সমর্থিত একটি সঞ্চয় এবং অবসর তহবিল এবং সাধারণত বেতনভোগী কর্মচারী এবং তাদের নিয়োগকর্তাদের দ্বারা তৈরি হয়ে তৈরি করা হয়ে থাকে এবং যেখানে অর্থ রাখা হয়ে থাকে। এর উদ্দেশ্য হলো যে কর্মচারীদের অবসর গ্রহণের সময় আর্থিক নিরাপত্তা প্রদান করা। এটি কর্মীদের জন্য সবথেকে নিরাপদ এবং ট্যাক্স কার্যকর অবসর সুবিধাগুলির জন্য একটি হিসেবে পরিচিত হয়ে থাকে। উল্লেখ্য যে প্রভিডেন্ট ফান্ডের সীমা বর্তমানে পনেরো হাজার টাকা রাখা হয়েছে। কেন্দ্রের সর্ব সর্বশেষ পয়লা সেপ্টেম্বর দু হাজার চোদ্দো এই তারিখে কর্মচারীদের ভবিষ্যৎ তহবিলের অধীনে অবদানের সর্বোচ্চ সীমা সংশোধন করা হয়েছিল এবং ছ হাজার পাঁচশো টাকা সেই সময় বাড়িয়ে দেওয়া হয়েছিল। এবং ইপিএফ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানে জেনে রাখা উচিত। প্রথমত বলা হয়েছে চাকরিজীবী ব্যক্তিদের জন্য এটি কেন্দ্রীয় সরকারের একটি সামাজিক নিরাপত্তা প্রকল্প। যদি আপনার বেতন মাসে পনেরো হাজার টাকা হয়ে থাকে তাহলে এই স্কিমে যোগদান করা আপনার জন্য বাধ্যতামূলক। আপনি কাজ করলে আপনার কোম্পানি আপনার বেতন থেকে একটি অংশ কেটে নেয় এবং আপনার ইপিএফ এই অ্যাকাউন্টে রাখা হয়ে থাকে। এই অর্থ কেন্দ্রীয় সরকারের তহবিলে রাখা হয় এবং আপনি প্রয়োজনের সময়ে সুদের সঙ্গে এই অর্থ ব্যবহার করতে পারেন। আপনার কোম্পানি আপনাকে ইপিএফ অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকে। এই অ্যাকাউন্ট নম্বরটি আপনার জন্য একটি ব্যাংক অ্যাকাউন্টের মতো কাজ করে, কারণ আপনার ভবিষ্যতের জন্য আপনার টাকা এতে জমা হয়ে থাকে। তো বন্ধু, এবং বেতন সীমা কখন এবং কত বৃদ্ধি করা হয়েছিল সেটি যদি এক নজরে দেখে নেওয়া যায়, সেটি হলো পয়লা নভেম্বর উনিশশো বাহান্ন থেকে একত্রিশ মে উনিশশো সাতান্ন পর্যন্ত তিনশো টাকা, পয়লা জুন উনিশশো সাতান্ন থেকে তিরিশ ডিসেম্বর উনিশশো বাষট্টি পর্যন্ত পাঁচশো টাকা, একত্রিশ ডিসেম্বর উনিশশো বাষট্টি থেকে দশ ডিসেম্বর উনিশশো ছিয়াত্তর পর্যন্ত এক হাজার টাকা, এগারো ডিসেম্বর উনিশশো ছিয়াত্তর থেকে একত্রিশ আগস্ট উনিশশো পঁচাশি পর্যন্ত এক হাজার ছশো টাকা, পয়লা সেপ্টেম্বর উনিশশো পঁচাশি থেকে একত্রিশ অক্টোবর উনিশশো নব্বই পর্যন্ত দু হাজার পাঁচশো টাকা, পয়লা নভেম্বর উনিশশো নব্বই থেকে তিরিশ সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই পর্যন্ত তিন হাজার পাঁচশো টাকা, পয়লা অক্টোবর উনিশশো চুরানব্বই থেকে একত্রিশ মে দু হাজার এগারো পর্যন্ত পাঁচ হাজার টাকা এবং পয়লা জুন দু হাজার এগারো থেকে একত্রিশ আগস্ট দু হাজার চোদ্দো পর্যন্ত ছ হাজার পাঁচশো টাকা। এছাড়া পয়লা সেপ্টেম্বর দু হাজার চোদ্দো এখান এই ডেট থেকে এখনও পর্যন্ত মোট পনেরো হাজার টাকা। এভাবেই বেতন থেকে পিএফ কেটে নেওয়া হয়ে থাকে। আমরা যদি ইপিএফও আইনের দিকে তাকাই তাহলে যে কোনো কর্মচারীর বেস যে পে বেসিক যে পে রয়েছে এবং ডিএর যে বারো শতাংশ পিএফ অ্যাকাউন্টে জমা হয়, এর উপর সংশ্লিষ্ট সংস্থা একই অর্থ অর্থাৎ বারো শতাংশ জমা করে থাকে কর্মচারীর পিএফ অ্যাকাউন্টে। যাই হোক, কোম্পানির অবদানের মধ্যে three point six six seven percent E P F অ্যাকাউন্টে চলে যায়, বাকি eight point three three percent pension এই স্কিমে কিন্তু জমা হয়ে থাকে। তো বন্ধু, একটি নতুন খবর যেখানে বাজেট দু হাজার চব্বিশে কিন্তু পিএফ অ্যাকাউন্টের জন্য আরও একটা সুখবর আসতে পারে, তাদের যে টাকার পরিমাণ তা কিন্তু বাড়তে পারে, এরকম একটি খবর সামনে এসেছে, যেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেককে জানিয়ে দিলাম। আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আসছি নতুন কোনো তথ্য নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.